This view, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আল্লাহর রহমতে অনেক ভালো। এটা হচ্ছে আমাদের আমবৌলা সব থেকে বড় প্রজেক্ট। আজকে দুপুরের টাইমে এত সুন্দর ওয়েদারটা ছিল, মাশাআল্লাহ। বৃষ্টি, তার মধ্যে মনে হয় সাগরের ঢেউ চলতেছে। খুব খুবই ভালো লাগছে। আপনারা যদি দেখতে চান চলে আসুন আমবৌলা বড় প্রজেক্টে। আমি নতুন, সবাই আমাকে সাপোর্ট করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক, কমেন্ট আর শেয়ার করবেন প্লিজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পাশে থাকবেন সবাই, আশা করি ইনশাআল্লাহ। সবাই অনেক ভালো থাকবেন, সাবধানে থাকবেন। এই তো সবাই দেখবেন ভিডিওটা, আশা করি খুবই সুন্দর।